Good morning everyone, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আর সুজাতা প্রচেষ্টা চ্যানেলে সবাইকে স্বাগত। আর আজকের ভ্লগ এখন থেকেই শুরু করছি, এখন সকাল সাড়ে পাঁচটা বাজে। তো বন্ধুরা, আমি জানি তোমাদের আমার ভিডিও একদমই ভালো লাগে না, কিন্তু তবুও বলছি তোমরা আমার ভিডিওটা প্লিজ দেখো, কারণ তোমরা আমার ভিডিওটা না দেখলে, আমাকে সাপোর্ট না করলে, আমাকে ভালোবাসা না দিলে, তাহলে তো আমার ভিডিওর কোয়ালিটি কোনো দিনই চেঞ্জ হবে না। তোমরা কমেন্ট করে বলো আমার কি করা উচিত, কি করলে আমার ভিডিওটা আরও সুন্দরভাবে দেখতে ভালো লাগবে। তো আমি সপ্তাহে দুদিন ভিডিও ছাড়ি, সোম ও শুক্র, কারণ আমার শরীরটা সবসময় ভালো থাকে না, তাই জন্য প্রত্যেক দিন ভিডিও আপলোড করতে পারি না। কিন্তু তোমরা যদি আমার সঙ্গ দাও আর আমাকে সাপোর্ট করো, তাহলে একদিন হয়তো সব মানে প্রতিদিন হয়তো ভিডিও দিতে পারবো। তো প্রথমে আমার পরিচয়টা দিয়ে দিই, কারণ আমার পরিচয়টা না জানলে তোমরা তোমরা তো আমার ইউটিউব ফ্যামিলি হবে, আর আমার পরিচয় না জানলে তোমরা তো আমার ফ্যামিলি হতেই চাইবে না। তো আমার বাড়ি দক্ষিণ চব্বিশ পরগনা জেলায় ছোট্ট একটি গ্রামে, মধ্যবিত্ত বাড়ির বউ আমি। শ্বশুর শাশুড়ি আর আমার দুই মেয়ে ও মেয়ের বাবা নিয়েই আমার পরিবার। বাড়িতে আরও সদস্য আছে, তারা অন্য বাড়িতে থাকে, তাদের কথা অন্য দিন বলবো। আর হ্যাঁ, আমার নামটা তো বলাই হলো না, আমার নামটা বলি, আমার নাম সুজাতা। কারণ তোমরা আমার চ্যানেল দেখেই বুঝে যাবে যে আমার নামটা কী। আমি সবসময় বাড়িতেই থাকি, আর আমার বাচ্চা আর সংসার সামলাতেই আমার সারাদিনটাই কেটে যায়। তো আমার মনে হলো এর বাইরে কিছু করা উচিত, তাহলে নিজে নিজেকে সাহায্য করতে পারবো। আর আমার মনে হয় প্রত্যেকেরই কিছু না কিছু করা উচিত, তাহলে কি হয়, অন্যের ওপর আর নির্ভর করতে হয় না, অন্যের ওপর নির্ভর করতে হয় না, নিজের চাহিদাটা নিজেই মেটাতে পারবো। তাই আজকে আমার এই পদক্ষেপ। তো তোমরা প্লিজ আমাকে সাপোর্ট করো। সকালের সব বাসি কাজ সেরে আমি এবার চাটা বসিয়ে দিলাম। আর মা বাবাকে জিজ্ঞাসা করেছিলাম চা খাবে কি না, কিন্তু তারা চা খাবে না ওনারা, তাই আমি আমার জন্য চা আর গরম জলটা করে নিলাম, কারণ আমার ওষুধ খাওয়ার পর একটু গরম জল খেতে হয়। তো আমি চাটা খেয়ে স্নান করে চলে এসেছি। এবারে ঠাকুর পুজো দিতে হবে। আর স্নান করেই আমি প্রথমে মাথাটা আঁচড়ে আর সিঁদুরটা পরে নিই, তারপরেই ঠাকুর পুজো দিই। কারণ আমি মা ঠাকুমাদের কাছে শুনেছি যে স্নান করার আগে এই মানে স্নান করে এসে ঠাকুর পুজো দেওয়ার আগেই সিঁদুরটা পরে নেওয়া ভালো। আর এদিকে আমার যা ফুল তুলে দিচ্ছে, ও নিয়ে যাবে আর আমার জন্য রেখে যাবে। তো আমাদের ফুল তোলা হয়ে গিয়েছে। আমি এবার রীতিমতো ঠাকুরের বাটা গ্লাস ধুয়ে নিয়ে এসে ঠাকুরের পুজোটা দিয়ে নিচ্ছি। প্রত্যেক দিন সকাল হলেই আমরা মানে মেয়েরা যে কাজ থাকে সব কাজ সেরেই আগে ঠাকুর পুজোটা দিয়ে দেওয়াটাই আমাদের প্রধান কাজ। কারণ ঠাকুর পুজোটা না হলে মনে হয় যেন সারাদিনই কাজগুলো অগোছালো, তাই আগেই ঠাকুর পুজোটা দিয়ে নেওয়াই ভালো। তো আমার ঠাকুর পুজোটা আমি আমার মতো করে সেরে নিলাম। তোমরা কখন ঠাকুর পুজো দাও কমেন্ট করে অবশ্যই জানাবে। আর আমি না চান করে এসে আসার সময় জামা কাপড় কেচে এসেছি, কিন্তু তখন আমি জামা কাপড়গুলো মেলে নিই স্নান করার পর। সময় বাঁচানোর জন্য আমি আগে ঠাকুর পুজোটা দিয়ে নিয়েছি। এবার ঠাকুরের ভোগ লাগানোর পর কিছুক্ষণ তো পরে আমরা ভোগটা তুলি, তাই সেই ভোগ দেওয়ার পরে আমি ঠাকুরের এই জামা কাপড়গুলো মেলে নিলাম। এই জামা কাপড়গুলো তোলা মেলা হয়ে গেলে তারপরে ঠাকুর ভোগটা তুলে নেব, নিলে কাজটা অনেকটা এগিয়ে গেল। কারণ আমি যদি আগে জামা কাপড় মেলতাম তারপর ঠাকুর পুজো দিতাম তাহলে এটা এক্সট্রা সময় লাগতো। তো যাই হোক, আমি রান্না বান্না সেরে এবার ব্যাংকে যাওয়ার জন্য রেডি হয়ে যা নিয়েছি, কারণ আমি ব্যাংকে যাব। আমাদের গ্রুপের বইয়ের পেজ শেষ হয়ে গেছে, সেই জন্য পাসবই আনতে যাব। তো আমি বেরিয়ে পড়েছি, এটা আমাদের গলি। তো জানো তো আমি না রাস্তায় বেরিয়ে খুব একটা ভালো ভিডিও করতে পারি না, তাই নিজে ভিডিও <laughs> নিজেই দেখছিলাম। তো যাই হোক, আমি রাস্তায়ও চলে এসেছি। আর ব্যাংকটা না খুব দূরে না, এক দশ মিনিট মতো লাগে হেঁটে গেলে। তো আমি ব্যাংকে এবার ঢুকে যাব। এই ব্যাংক ব্যাংক থেকে বেরিয়ে আমি চলে এসেছি ইমিটেশন দোকানে। আমার এক ক্লিপ একদমই ছিল না, তাই দুটো ক্লিপ আর একটা কানে নিয়ে নিলাম। আর দেখছিলাম এখানে কয়েকটা চেন ছিল, চেনগুলো কতটা মানে কীরকম দাম, কতদিন রং থাকবে তা একটু জেনে নিচ্ছিলাম। তো দেখো এখানে অনেকগুলো এরকম কানের ছিল, কিন্তু আমি তার মধ্যে ওই পাথর বসানোটাই নিয়েছি। দোকানটা তোমাদেরকে দেখিয়ে দিলাম। এই দোকানে জামা কাপড় থাকে, আবার ইমিটেশন জিনিসও থাকে। এই হারটা মাত্র আশি টাকা করে দাম, কিন্তু আমি নিইনি। আর এর কৌটোটার মধ্যে রয়েছে একশো কুড়ি টাকার হার। তো যাই হোক, আমার কিনা হয়ে গেছে, আমি বাড়ি চলে এসেছি।
বাড়িতে এসে দেখছি মেয়েরা কেউ বাড়িতে নেই, কারণ বড় মেয়ের ছুটি আর ছোটো মেয়ের মর্নিং স্কুল, তাই ওরা এখন বাড়িতেই ছিল। আমি বাড়িতে নেই বলে ওরা ওই বাড়িতে চলে গেছে। এই দেখো আমি দুটো ক্লিপ নিয়েছি, এই ক্লিপগুলো দশ টাকা করে নিয়েছে। আর একটা বাজাজ আমন্ড তেলও নিয়েছি, কারণ আমি এই তেলটাই ব্যবহার করি, আর এছাড়া অন্য কোনো তেল আমি মাথায় ইউজ করি না। হ্যাঁ, আর একটা করি, সেটা হলো শালিমার নারকেল তেল। শ্যাম্পু করার আগের দিনকে আমি ওই তেলটা ইউজ করি, আর এই তেলটা আমি শ্যাম্পু করার পর করি। আর এরকম কানের না অনেক দিনই পরা হয়নি, তাই ভাবলাম এরকম একটা কানের নিয়ে নেওয়া যাক। তো আমার নেওয়া হয়ে গেছে। আমার কানেরটা কেমন হয়েছে, ক্লিপ দুটো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আকাশটা না প্রচুর মেঘলা করেছে, তাই জামা খাওয়া দাওয়ার আগে জামা কাপড়গুলো তুলে নেব। আমি কাপড়গুলো এমনভাবে মেলেছি যে আমি একেবারে তুলবো ভাঁজ করে, কারণ আমার না একসাথে জামা কাপড় ঘরে তুলে এনে তারপরে ভাঁজ করতে খুবই বিরক্ত লাগে। তাই আমি কাপড়গুলো মেলার সময় সমানভাবেই মেলি, যাতে করে তোলার সময় একেবারে ভাঁজ করে নেওয়া যায়। আমি এখানে সব জামা কাপড় তোলা আমার হয়ে গেছে। দেখো আকাশটা কতটা মেঘলা করে আছে। অনেকেই ভাববে যে এ আবার কেমন কাজের ধরন, জামা কাপড় ঘরে নিয়ে এসেই তো সবাই ভাঁজ করে, কিন্তু আমি আবার একটু উল্টো। আর আমার মেয়ের স্কুলের জুতোটাও নিচে খুলে রেখেছে, কিন্তু বৃষ্টি আসবে ভিজে যাবে। দেখো ঘন মেঘ করে এসেছি, খুব জোরে বৃষ্টি আসবে, অথচ বিদ্যুৎ চমকাচ্ছে আবার। তো যাই হোক, আমরা বৃষ্টি আসার আগে খেয়ে নিই। আর তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, লাইক করো, শেয়ার করো, আর অবশ্যই কমেন্ট করে জানো। ততক্ষণ সবাই সুস্থ থাকো, ভালো থাকো, টাটা।